আলহামদুলিল্লাহ আবারও 600 পিস কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হলে এবারকার বাচ্চাগুলো আমি আমার নিজের খামারের জন্য রেখে দেওয়ার চেষ্টা করব। তো হ্যালো ভাই ব্রাদার, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো করে দিবেন। তো এই যে বাচ্চাগুলো দেখতে পাইতেছেন, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সবে ফুটে বের হওয়া শুরু করছে। তো এবারকার 600 পিস বাচ্চা ফুটে বের হয়েছে। ইনশাল্লাহ নিজে এই বাচ্চাগুলো আমার খামারের জন্যই রেখে দেবো। আর আপনাদের যাদের যাদের জিরো বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া কোয়েল পাখি লাগবে আমার সাথে যোগাযোগ করে দেখতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এই যে দেখতে পাইতেছেন বাচ্চাগুলো, এবারকার বাচ্চাগুলো কিন্তু খুবই চঞ্চল হয়েছে। আর এবারকার বাচ্চাগুলোর ভিতর কিন্তু অনেকগুলো বাচ্চা সাদা হয়েছে। অনেকে কিন্তু আমার কাছ থেকে সাদা বাচ্চা টোকাইছিলেন, যাদের যাদের সাদা বাচ্চা লাগবে তাও শুধু সাদা বাচ্চা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। তো আপনারা কিন্তু এখনও যারা যারা এখনও খামারে পাখি উঠান নাই, এখন খুব দ্রুত পাখি উঠিয়ে ফেলবেন, কারণ এই ডিমের বাজার এই যে শীতে আসতেছে, ডিমের বাজার বেড়ে যাবে। তো যারা যারা এখনও পাখি উঠান নাই, খামার খুবই দ্রুত পাখি উঠিয়ে ফেলবেন। আর কারো পাখি লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এই যে আমি বাচ্চাগুলো বের করতেছি, ইনশাল্লাহ বাচ্চাগুলো আমি নিজে আবার বোর্ডিংয়ে দিয়ে দেওয়ার চেষ্টা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের যে কোনো বিষয় জানার জন্য এই কমেন্ট করতেন।